একসময় মরহুম পীর সাহেব চরমোনাই, ওনার ওনার নাম আপনারা শুনেছেন? কে কে শুনেছেন দেখে হাত তোলেন তো। দেখে মরহুম পীর সাহেব চরমোনাই রাহিমাহুল্লাহর নাম বলেন তো সবাই। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে পুরস্কার, জাযাকাল্লাহ। দেখেন মরহুম পীর সাহেব চরমোনাই রাহিমাহুল্লাহ নাই, তার মিশন দুনিয়াতে আছে না নাই? আমাদের বর্তমান পীর সাহেব ওনারা একসময় একসময় থাকবেন না, আমরাও একসময় থাকবো না, কিন্তু এই দ্বীন বিজয়ের মিশনের হাল ধরার জন্য আপনারা প্রস্তুত হবেন তো ইনশাআল্লাহ? এই জোরে বলো ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই হবে তো ইনশাআল্লাহ? সুতরাং এই মাদ্রাসায় যারা পড়েন, আপনাদের মিশন শুধু পড়া না, আপনাদের মিশন শুধু আলেম না, বরং আমরা যেমন আলেম হব, আমরা যেমন কোরআন শিখব, আমরা যেমন হাদিস শিখব, আমরা দ্বীনের একজন মুজাহিদ হব ইনশাআল্লাহ। এখানে আপনারা যারা আছেন প্রত্যেকেই আগামীর একজন রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হতে চান তো ইনশাআল্লাহ? আপনারা আগামীতে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হবেন তো ইনশাআল্লাহ? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আপনারা কথা শুনতে হলে কথা বন্ধ করতে হবে, কথা বন্ধ করে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। দেখেন আজকে আপনারা অনেক সৌভাগ্যবান। কেন আপনারা অনেক সৌভাগ্যবান? আজকে আমাদের বাংলাদেশের অন্যতম অভিভাবক মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা খুশি না বেজার? দেখি কারা কারা খুশি একটু হাত তুলি তো ইনশাআল্লাহ। আপনারা সবাই খুশি তো ইনশাআল্লাহ? দেখেন আমি আপনাদেরকে, আপনারা যেহেতু ছোট মানুষ, একটা কথা বলবো, সবাই শুনবেন তো মন দিয়ে। আপনাদের প্রত্যেকের জীবনের একটা স্বপ্ন আছে না নাই? দেখেন যে রিক্সা চালায় তারও একটা স্বপ্ন থাকে, যে ভ্যান চালায় তারও একটা স্বপ্ন থাকে, যে ব্যবসা করে তার একটা স্বপ্ন আছে না নাই? যে গাড়ি চালায় তারও একটা স্বপ্ন আছে না নাই? এখানে আপনারা যারা আছেন প্রত্যেকেই আগামীর একজন রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হতে চান তো ইনশাআল্লাহ? আপনারা আগামীতে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হবেন তো ইনশাআল্লাহ? দেখেন আমরা শুধু আলেম হব না, আমরা তো আলেম হবই হব ইনশাআল্লাহ, আমরা তো কোরআন হাদিসের ইলম শিখবই শিখবো ইনশাআল্লাহ। তার সাথে এখন থেকে জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন আমাদের অন্তরে থাকবে তো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইকে যেভাবে আমরা দেখছি তার মতো হওয়ার স্বপ্ন এখন থেকে লালন করবো তো ইনশাআল্লাহ। আগামীতে এই বাংলাদেশে ইসলামকে যদি ইসলাম বিজয় করার যে মেহনত, আমাদের লিডার, আমাদের নেতা, আমাদের পীর আমাদের চিন্তায় যে চিন্তার জগতে যে আলোড়ন সৃষ্টি করতে পেরেছেন, দুনিয়ার স্বাভাবিক নিয়ম, একসময় ওনারা থাকবে না, একসময় আমরা থাকবো না, একসময় মরহুম পীর সাহেব চরমোনাই, ওনারা ওনার নাম আপনারা শুনেছেন? কে কে শুনেছেন দেখে হাত তোলেন তো। দেখে মরহুম পীর সাহেব চরমোনাই রাহিমাহুল্লাহর নাম বলেন তো সবাই।
আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে পুরস্কার, জাযাকাল্লাহ। দেখেন মরহুম পীর সাহেব চরমোনাই রাহিমাহুল্লাহ নাই, তার মিশন দুনিয়াতে আছে না নাই? আমাদের বর্তমান পীর সাহেব ওনারাও একসময় একসময় থাকবেন না, আমরাও একসময় থাকবো না, কিন্তু এই দ্বীন বিজয়ের মিশনের হাল ধরার জন্য আপনারা প্রস্তুত হবেন তো ইনশাআল্লাহ? এই জোরে বলো ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই হবে তো ইনশাআল্লাহ? সুতরাং এই মাদ্রাসায় যারা পড়েন, আপনাদের মিশন শুধু পড়া না, আপনাদের মিশন শুধু আলেম না, বরং আমরা যেমন আলেম হব, আমরা যেমন কোরআন শিখব, আমরা যেমন হাদিস শিখব, আমরা দ্বীনের একজন মুজাহিদ হব ইনশাআল্লাহ। কারা কারা মুজাহিদ হতে চান দেখি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ সবাইকে তাফাক্কুহ ফিদ-দ্বীন এবং রুসুখ ফিল ইলম দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ সবাইকে বাতিলের মোকাবেলা একজন মুজাহিদ হিসাবে কবুল করুক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।